أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وكل إنسان ألزمناه طائره في عنقه ونخرج له يوم القيامة كتابا يلقاه منشورا. اقرأ كتابك كفى بنفسك اليوم عليك حسيبا.
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে লাখ কোটি শুকরিয়া। মহান মুনিব আমাদেরকে পবিত্র জুমাবার, পবিত্র জুমায় আল্লাহর ঘরে বাইতুল হারাম, বাইতুল মাকদাস, বাইতুল আকসা শাখা আসার এবং বসার সুযোগ করে দিলেন। এই জন্য শুকরিয়া কেবল করি আলহামদুলিল্লাহ। সেই সাথে দরুদ সালাম মানবতার মুক্তির দূত সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আজকে ঈদের পরের দিন জুমাবার, একটি মাস আমরা অত্যন্ত গুরুত্ব সহকারে সিয়াম পালনের পাশাপাশি তারাবি অনেক ইবাদত বন্দেগী করেছি ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই গুরুত্বপূর্ণ মাসটি আমাদেরকে ইমানদার হওয়ার সুযোগ করে দিয়েছেন, মুত্তাকি হওয়ার সুযোগ করে দিয়েছেন, নিজেকে পরহেজগার বানানোর সুযোগ করে দিয়েছেন। এই জন্য আলহামদুলিল্লাহ। তবে হ্যাঁ, মুত্তাকি, পরহেজগার, ইমানদার কি সবাই হইতে পারছে? সবাই পারে না। কেন পারে না? কিছু মানুষের আছে শারীরিক শক্তি, মনের শক্তি এমন পাঁচ পড়ো সামনে আছে পড়ো, তাদের ভিতরে এমন একটা শক্তি, এমন একটা বুদ্ধি কাজ করে, মেমোরি কাজ করে, যে বুদ্ধিটা একটা হলো শয়তানের বুদ্ধি। কি বুদ্ধি? শয়তানের বুদ্ধি। যেখানে এক সেকেন্ডের কোনো গ্যারান্টি নাই, একদিন তো দূরের কথা। তাহলে আমি এবং আপনি কিভাবে কেমন করে আগামী বছর বাঁচবো, আগামী বছর রোজা করবো, কি করে ভাববো? এই চিন্তাটাই হলো শিরিক। এই চিন্তাটা কি? শিরিক। আমরা শিরিক করেছি। অনেকেই এই মহিমান্বিত মাস পাওয়ার পরে ফরজ নামাজও পড়ে, কি পড়ে না? ফরজ নামাজ পড়ে, রোজা থাকে, তারাবি পড়ে, কোনোটাই মানে বিষয়টা হলো তার কাছে দুনিয়াটা একটা কি খেলনা। এরকম চিন্তা চেতনা যাদের ভেতরে আছে, যারা এরকম চিন্তা করে চলে, এরা ভুল পথে আছে। কোন পথে আছে? ভুল পথে আছে। আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াটা আমাদের জন্য দিয়েছে আমল করার জন্য। কি করার জন্য? আমল করার জন্য। যে যত বেশি আমল করবে, যত বেশি নেকি করবে, যত বেশি দান খয়রাত করবে, যত বেশি তাসবিহ তাহলিল জিকির আজকার করবে, আল্লাহ পাকের কাছে ওই ব্যক্তি তত বেশি সম্মানিত, মুমিন, মুত্তাকি, পরহেজগার, আল্লাহ আল্লাহ পাক এদেরকে জান্নাত। আমার আল্লাহ পাক বললেন, ওয়াকুল্লা ইনসানিন ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু
في عنقه।
আমার আল্লাহ বললেন, প্রত্যেকটা মানুষের কর্মগুলোকে, আমলগুলোকে ঝুলাই দেবে। কি করবে? ঝুলাই দেবে। গলদেশে। কোথায় ঝুলাই দেবে? গলা। কথাটা এটা।
এখন যদি প্রশ্ন করেন, ইমাম সাহেব, আমার আল্লাহ আমার আপনার কর্মকে, আমলগুলোকে গলার মধ্যে ঝুলাই দেবে, আপনি কি দেখছেন?
প্রশ্ন করতে পারে।
ভাইরা আমার আল্লাহ রাব্বুল আলামিন যে কিতাবটি ওহী করে দীর্ঘ 23টি বছর ধরে বিশ্ব নবীর মুখে অবতীর্ণ করলেন, সেই নবীর উপর ওহীর বাণীতে যদি লেখা থাকে, সেই কিতাবের প্রতি আমার আপনার ঈমান করেছি। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখির।
ঠিক কি না? আমানতু বিল্লাহ,
আল্লাহর প্রতি ঈমান করলাম।
কার প্রতি?
আল্লাহর প্রতি যখন আল্লাহর বান্দা ঈমান করে, ওয়া মালাইকাতিহি, এবং আল্লাহ পাকের ফেরেশতার প্রতি ঈমান করতে হবে।
ফেরেশতারা আছে, আমরা বিশ্বাস করি কিনা? কথা বলেন।
আল্লাহর প্রতি ঈমান করার কথা বলা হলো, আমরা আল্লাহর প্রতি ঈমান করলাম, ফেরেশতার প্রতি ঈমান করলাম। 3 নম্বর হলো কুতুবিহি, আল্লাহ পাকের কিতাব। এই কিতাবের 6টি নাম। কয়টি নাম? 6টি নাম। কোরআন কারীমের 6টি নাম। এই 6টি নামের মধ্যে উম্মুল কোরআন, কোরআন শরীফ এবং হুদা। কি নাম?
হুদা, নূর, কটা হলো? হ্যাঁ, খেয়াল করে কোরআন শরীফ, ফুরকান, উম্মুল কোরআন, হুদা, নূর, হিদায়াতুল লিন-নাস, হিদায়াতুল, ছয়টি নামে কোরআনটা অবতীর্ণ হল। এই ছয়টি নামের উপর যারা ঈমান আরোহণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন বললেন এরা হলো মুসলমান। এরা কি? মুসলমান। মুসলমান কোরআন পাইল, কোরআন জানলো, কোরআন বুঝলো না, মানলো না, কোরআন পাইল, কোরআন মানলো, কিন্তু কোরআন বুঝলো না। না বোঝার কারণে আজকে মুসলমানের মধ্যে এত ভেদাভেদ। কি আমার আল্লাহ বলেন, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি। আল্লাহর প্রতি ঈমান করো, ফেরেশতার প্রতি ঈমান করো, কিতাবের প্রতি ঈমান করো, রাসূলের প্রতি ঈমান করো, মানে আমার আপনার নবী, বিশ্ব নবী, তাজদার মদিনা, শাহী মদিনা, আহমদ মুস্তাফা, মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ঈমান করো। কথা কার? তারপর বলা হলো ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি ঈমান করো। ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ভালো মন্দ তকদিরের প্রতি ঈমান করো। কথা কার? পাঁচটা জিনিসের প্রতি যারা ঈমান করে আল্লাহর বান্দা, এদের জন্য আমার আল্লাহ পাক বান্দারে তোমাদের উদ্দেশ্যে বলে দিলাম, কুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকি। আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, প্রত্যেকটি মানুষের গলার মধ্যে আমি তার আমলনামা ঝুলাই দেব।
বিশ্বাস হয় কিনা? এখন যদি প্রশ্ন করেন মৌলবী, ও খতিব, ও ইমাম সাহেব, গলার মধ্যে আমল ঝুলাই দিবে, আপনি কেমনে জানেন?
আমি এমনি জানলাম, আমার আল্লাহ কোরআন কারীমের মধ্যে বলল, তাই আমিও বিশ্বাস করেছি। আপনারা যদি মুসলমান হন, ইমানদার হন, আপনাদের উপর ইমানি দায়িত্ব এই কোরআনের আয়াতটা স্বীকার করা, মানা, পালন করা। কথা বলেন ঠিক কিনা? সারাটা মানবদের আমি আপনি যা যা করেছি, আমার আল্লাহ যদি এই কর্মগুলো যদি বিশ্বাস করে, এই কর্মগুলো যদি পালন, আমার আল্লাহ যদি এই কর্মগুলো যদি কবুল করে, আমার আপনার কর্ম যদি আমার আল্লাহর কাছে পছন্দনীয় হয়ে যায়, কাল কঠিন কিয়ামতের দিন এই আমলগুলো, রোজাগুলো, যাকাতগুলো, ফিতরাগুলো, নামাজগুলো, তাহাজ্জুদের নামাজগুলো, কদরের নামাজগুলো, তারাবির নামাজগুলো, সমস্ত ইবাদত বন্দেগীর আমলগুলো আমার আপনার যা যা করেছি এর নেকি, এর সওয়াবগুলো আমার আল্লাহ প্রত্যেকটি মুমিনের গলায় মধ্যে ঝুলাই দেবে। আবার আল্লাহ পাক বলে, বান্দা, তুমি যা যা করেছো তুমি এখন পড়ো। ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াওমা আলাইকা হাসিবা। আমি আপনি পড়ব, তেলাওয়াত করব। আমার আল্লাহ পাক বলে, বান্দা, তুমি পড়েছ, তোমার আমলনামা তুমি নিজে পড়লা, আমি কবুল করলাম, আমি মঞ্জুর করলাম, আমি তোমার জন্য ওই জান্নাত খানা উন্মুক্ত করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ।
কথা কার? এই দুনিয়াটা প্রত্যেকের জন্য, প্রত্যেকটা মানুষের জন্য, এই দুনিয়াটা নিজের জন্য, আমলের জন্য। যে যত বেশি নেকি করবে, যত বেশি আমল করবে, আল্লাহ পাক তার মান শান তত বেশি আখিরাতে। সুবহানাল্লাহ বলার দরকার নেই। হায় রে কপাল, আপনাদের ইমামের ভাষা এখন পর্যন্ত বুঝতে পারলেন না আমার ব্যর্থতা। কি বলেন আপনারা? আমার ব্যর্থতা না? হায় রে মুসলমান,
হায় রে মুসলমান, বুঝেও না। একজন প্রেমিক যদি একজন প্রেমিকাকে চোখ মারে, প্রেমিকা কিন্তু বুঝে ফেলে। বলবে বুঝে কিনা? বেশি কিছু বলার দরকার হয় না, একবার শুধু চোখ মারে আর প্রেমিকা বুঝে বললো আমার কোন জায়গা যাইতে বলছে, জায়গা মতো দেখা হয়ে যায়। কি সব বুঝলে, মসজিদের খুতবা বুঝলেন না ভাই। প্রিয় ভাইরা আমার, খেয়াল করুন, বর্তমান সমাজের মানুষ এত বোকা, এত জ্ঞানী, এত বুঝনেওয়ালা, আসল কামে বোঝে না, আসল ভাবও ধরে না, এই লেখা এত গেছা, আসল কামে বোঝে না। আমার আল্লাহ পাক বললেন, বান্দা তুমি রমজান মাস শুরু থেকে শেষ পর্যন্ত যা যা করেছো রে বান্দা, টাকাকে টাকা বলো না রে বান্দা, পয়সাকে পয়সা বলো না। রং বেরের মধ্যে যাইয়া এসি রুমে বসে মার্কেট করলা, বিবেরে লাইগা 1 লাখ টাকা বরাদ্দ, বেটার লাইগা 50,000 বরাদ্দ, এটির লাইগা 50, অল ফ্যামিলি 5 লাখ টাকা বাজার করলাম, মার্কেট করলাম। কিন্তু তোমার 5 লাখের মধ্যে যদি আমি হিসাব করি, এর থেকে 5,000 টাকা তুমি গরিব মিসকিনকে দিলা না। কি ওই মরা গাঙ্গে, কি মরা, ওই মরা গাঙ্গে মরাবার যাইবার চান। কেন যাইবার বুঝে না? মরা গাঙ্গে গেলে রস পাওয়া যাইবে, প্রেমিকার দেখা পাওয়া যাইবে, তারে না রে না। সেখানে খরচ ঠিকই হয়ে গেল, কিন্তু মুসলমান জায়গা মতো একই টাকা খরচ করলো না। তার মানে মুসলমানের তকদির পড়া, ওই আল্লাহর বান্দার কপাল পড়া, এই লাগা সে করতে পারে নাই।
আর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যারা সময়কে সময় মনে করলো না, দিনকে দিন মনে করলো না, রাতকে রাত মনে করলো না, আর যারা আমার হুকুম পালন করলো না, আমার নির্দেশ পালন করলো না, আমি আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন যখন কাহার নাম ধারণ করে হিসাব শুরু করে দেব রে বান্দা, সেই দিন তোমার কি হবে একটা বারের জন্য চিন্তা করো রে বান্দা। আজকে তুমি আমার কাছে বলো, মালিক আমাকে একটু সুযোগ দাও, লাআল্লি আমালু সালিহান ফীমা তারাকতু কাল্লা, আল্লাহ আমি আমল করি নাই, আমল করার সুযোগ পাই নাই, গাড়ি বাড়ি টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি ছেলে মেয়ে বিবি বাচ্চা নিয়ে ব্যস্ত ছিলাম, এই লাগে পারিনি, আল্লাহ সুযোগ দাও, ভুল হয়েছে ভুল হয়েছে ক্ষমা করো, মাফ করো, কলার প্রয়োজন আমাকে ফেরত দাও। আল্লাহর কসম করে বলি, অনন্তকালের মতো যদি আপনি এই কথা বলেন, আমার আল্লাহ আপনার ওই কথা কোনো গ্যারান্টি করবে না, দ্বিতীয়বার দুনিয়াও প্রেরণ করবে না। কথা বলেন ঠিক? আহা, হায় রে দুনিয়া কিসের লাগিয়া এত ব্যস্ত হইলাম রে, দুনিয়া দুনিয়া মনে করলাম না। একটা রাত একটা দিনের হিসাব বাদ দেন, একটা মিনিটের হিসাব আমি আপনি দিতে পারবো না আল্লাহর কাছে। কথা বলেন ঠিক কিনা? একটা মিনিটের হিসাব। জীবনে বহু ওয়াজ শোনাইলাম আপনাদের, বললাম এবং শোনাইলাম, কার্যকারিতা কতটুকু হচ্ছে আপনি নিজেও জানি না, ঠিক কিনা? কার্যকারিতা কতটুকু হয় আমি নিজেও জানি না। তার কারণ ইবাদতটা একান্ত নিজের ব্যাপার। ইবাদতটা কি আমার ব্যক্তিগত একান্ত ব্যাপার। একজন ইমাম বক্তব্য দিবে, এটা তার দায়িত্ব। আর একজন ইমামদার এই বক্তব্যটা শুনে পালন করবে, মান্য করবে, এটাও তার একান্ত নিজের ব্যাপার। যে যত বেশি আল্লাহর দিকে মোতাবজ্জি হবে, আল্লাহর দিনকে প্রাধান্য দেবে, আল্লাহকে প্রাধান্য দেবে, তে তত বেশি কামিয়াব, তত বেশি কি কথা কয় না, তত বেশি কি।
হ্যাঁ, এই বাতিটার নাম কি? হ্যাঁ, এই যে কথা কন না ভাই, এটা বাতির নাম কি? এক বাক্যে বলেন। তাহলে রোজা থেকে শরীর দুর্বল হয়ে গেছে। এই বাতিটার রূপ চেঞ্জ হচ্ছে কিনা বলেন তো? হচ্ছে না? এই যে নীল, আবার কখনো লাল, কখনো আবার হালকা লাল, এই যে হালকা লাল, রূপ চেঞ্জ হচ্ছে না? কথা না কেন? একজন মানুষের মনের রং চেঞ্জ হয়, একটা মানুষের মন চেঞ্জ হয়, কখনো লাল হয়, কখনো হলুদ হয়, কখনো নীল হয়, কখনো কালা হয়। এই যে অন্তরটা যখন পরিবর্তন, রং যখন চেঞ্জ করে, এই রংটাকে সাদা রাখার জন্য দায়িত্ব হলো আমার আপনার নিজের। কথা বলেন ঠিক? রিক্সার মধ্যে বসে সুন্দরী একটা মেয়ে যায়, শয়তান আসে ওয়াসওয়াসা করে, দেখ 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 দেখ, দেখো, দেখলাম, আবার বলছে দেখ আরো ভালো, ঠিক কিনা? এখন আপনার আমার আপনার দায়িত্ব কি? দাদা দেখা যাবে না, দেখা কি? এটা দিয়ে উদাহরণ দিচ্ছি। আমার জন্য আমার আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ দিলেন, ফজর পড়তে হবে। কি পড়তে হবে? ফজর পড়তে হবে। জোহরের ওয়াক্ত হয়ে গেছে, জোহর পড়তে হবে। আসরের ওয়াক্ত হয়ে গেল, আসর পড়তে হবে। মাগরিবের ওয়াক্ত হলো, মাগরিব পড়তে হবে। এশার ওয়াক্ত হয়ে গেল, এশার ওয়াক্ত পড়তে হবে। একটা মানুষ মারা গেছে, জানাজায় যেতে হবে। একটা অসহায় মানুষ সামনে তার নামাজ হয়েছে, হাত পেতেছে, তাকে কিছু দিতে হবে। যা আছে তাই। তার মানে হলো আমার আপনার দুনিয়ার জীবনে চলতে ফিরতে খাইতে নিতে যতক্ষণ পর্যন্ত নিঃশ্বাস আছে ততক্ষণ পর্যন্ত আমার আপনার কাজ হলো আল্লাহকে রাজি করা, আল্লাহকে খুশি করা, আল্লাহকে রাজি করা, আল্লাহকে খুশি করা, আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য সর্বক্ষণ সবসময় চেষ্টা সাধনা করা। কথা বলেন কার?
প্রিয় ভাইরা, আমার খেয়াল করুন, আমার আল্লাহ পাক বলেন, বান্দা, গোটা মাস ইবাদত বন্দেগী করলাম, যে লোকটা নামাজ পড়লো, রোজা করলো, তারাবি করলো, কদর করলো, কদর আদায় করলো, কদর করলো, তাহাজ্জুদের নামাজ পড়লো, যাকাত থেকে যাকাত দিল, ফিতরা দিল, দান খয়রাত করলো, দান খয়রাত করার পরে নিজের যতটুকু সম্ভব না করলে নয়, পরিবারের জন্য করলো এবং আত্মীয় স্বজনের জন্য করলো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, এটাই হলো আমি আল্লাহ রাজি, আমি আল্লাহ তোমার উপর খুশি, এই আমলটা তোমার জন্য আমি বরাদ্দ করে দিলাম। এই আমলটা থেকে যাবে, আজকালকার জন্য না, কথা বলেন, আজকালের জন্য না, এটা অনন্তকাল। যেদিন কিয়ামত সংঘটিত হয়ে যাবে, হিসাব নিকাশ শুরু হবে, ওই দিন আপনার গলার মধ্যে ঝুলে দেওয়া হবে। কোথায় ঝুলে দেওয়া হবে? গলার মধ্যে। আপনি ঠক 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 করে পড়বেন, খট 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 করে পড়বেন, কট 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 করে পড়বেন, সুন্দর ভাষায়, সাবলীল ভাষায় পড়বেন। সকল ফেরেশতারা চাতাল দিয়ে তাকিয়ে থাকবে, আপনি পড়বেন। যেই পড়া শেষ হয়ে গেল, আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সম্মান বাড়ায় দিয়ে জান্নাত পর্যন্ত ঢুকিয়ে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
जगह जी लगाने के लिए ये दुनिया नहीं है, ये मुल्क की तमाशा नहीं है।
দুনিয়াটা একটা রঙ্গমঞ্চ। দেখেন না, রবি সিনেমার মধ্যে এই রাজা, এই বাদশাহ, এই মন্ত্রী, মিনিস্টার, এই এই এই, কিছুক্ষণ মধ্যে, 2 ঘন্টার মধ্যে সব শেষ, ঠিক না? অনুরূপ একজন মুমিনের জন্য দুনিয়াটা একটা রঙ্গমঞ্চ। এই দুনিয়ার স্বাদ থেকে, দুনিয়ার তামাশা থেকে, দুনিয়ার খেল থেকে, দুনিয়ার সকল বেড়াজাল থেকে নিজেকে গুটাইয়া আল্লাহর দিকে মুতাওয়াজ্জি রাখার নামই হলো মুমিন। জোরে বলুন সুবহানাল্লাহ।